শাহরুখ খান, যিনি শুধু বলিউডের রাজা নন, বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ের মুকুটহীন সম্রাট। দীর্ঘ 3 দশক ধরে কোটি মানুষের হৃদয়ে অবস্থান করছেন তিনি। যার হাসি, যার স্টাইল, যার চোখের চাহনি সবকিছুতেই আছে এক অনন্য জাদু। অথচ এত আন্তর্জাতিক খ্যাতি, এত সম্মাননার পরেও এখনও এক ফ্যাশন মঞ্চ ছিল অধরা, মেট গালা। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ফ্যাশন ইভেন্ট মেট গালার লাল গালিচায় এবার প্রথমবারের মতো হাঁটতে চলছেন শাহরুখ খান।
साला उनका तो कुछ ना कुछ अटकता ही रहता।
আর তাকে সাজাবেন ভারতের কিংবদন্তি বাঙালি ডিজাইনার সব্যসাচী মুখার্জি, যেন ভারতীয় ফ্যাশন আর বলিউডের গর্ব একসাথে বিশ্বমঞ্চে পা রাখছে। শাহরুখ খানের ম্যানেজার পূজা দাদলানির ইনস্টাগ্রাম লাইক দিল গুজবে জ্বালানি। আর শেষমেশ আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করল কিং খান আসছেন মেট গালায়। এর আগে প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট মেট গালায় বলিউডের নারীমুখ হয়ে হাজির হয়েছিলেন, কিন্তু এবার প্রথমবারের মতো বলিউডের কোনো পুরুষ, আর তাও কিং খান নিজে মেট গালায় হাঁটবেন। 2025 সালের মেট গালার থিম "Tailored for you", অর্থাৎ আপনার জন্য সেলাই করা। এই থিমে উদযাপন করা হবে ক্লাসিক টেইলারিং আর কৃষ্ণাঙ্গ ফ্যাশনের ইতিহাস ও সৌন্দর্য। পুরো আয়োজনের নেতৃত্বে থাকবেন Pharrell Williams, Lewis Hamilton, Colman Domingo, ASAP Rocky এবং বাস্কেটবল কিংবদন্তি লেব্রন জেমস। মেট গালায় অংশ নেওয়া মানে শুধু সাজ পোশাক নয়, এটা হলো স্বীকৃতি, গ্ল্যামার আর সম্মানের শীর্ষবিন্দু, যেখানে $75,000-এর একক টিকিট পেরিয়ে কর্পোরেট টেবিলের দাম গিয়ে দাঁড়ায় $3.5 লাখ পর্যন্ত। তবু তারকারা অপেক্ষায় থাকেন বছর জুড়ে শুধু এই এক সন্ধ্যার জন্য। এটা আর শুধু ফ্যাশনের গল্প নয়, এটা এক কিংবদন্তির নতুন অধ্যায়, এক স্টাইল আইকনের স্বপ্নযাত্রা।